রমাদান মাসের মধ্যে একটা রাত আছে যে রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর আমি আশা করি আপনারা সবাই ইসরাটা জানেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইন্ন আনজালনাহু ফী লাইলাতুল কদর নিশ্চয় আমি কুরআন নাজিল করেছি লাইলাতুল কদরে ভাগ্য রজনীতে ওয়া মা আদরাকা মা কদর বেনবী মোহাম্মদ সাল্লাহ আরিমসাল্লাম আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস লাইলাতুল কদরে হয় রমিন এলফিসা লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চাই তথ্য এখানে গাণিতিকভাবে ব্যাখ্যা করতে যাবেন না এক হাজার মাস সমান সমান কত বছর হয় ব্যাপারটা এমন নয় এখানে আধিক্য বোঝানো হয়েছে হাজার হাজার মাস ইমাদত করলে যে নাকি হয় এক রাত ইমাদত করলে সে নাকি হয়ে যাবে

প্রত্যেকটা বিষয়ের ফয়সালা হয় এই রাতে আপনার আমার তাকদির লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আপনার আমার তাকদির লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাপাক সমস্ত সৃষ্টির তাকদিন লিখেছেন প্রথম দফায় দ্বিতীয় দফায় তাকদিন লিখা হয়েছে যখন আমার আপনার রুহ আমাদের মায়ের গর্ভে ছিল চার মাস দশ দিন বয়স ওই সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তা আসেন এসে লিখে দেন তার হায়াত তার রেজি সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এরপর রুহটাকে ফুঁকে দেন বাচ্চা নড়াচড়া শুরু করে এরাক পর্যন্ত পেটের মধ্যে বাচ্চা নড়াচড়া করে না যখন রূহটা ফুকে দেয়া হয় তারপর থেকে বাচ্চা নড়াচড়া শুরু করে দ্বিতীয় দফায় তাক দিয়ে লিখে হয় এরপরে তৃতীয় দফা লেখা হয় এই লাইলাতুল কদরে যে আগামী এক বছর কি হবে আপনি কী করবেন অর্থাৎ এক বছরের বাজেট প্রণয়ন করা হয় সত্যেক লাইলাতুল কদরে তাই নাজ জালুল মেলা কি আছে বল রোল ভি হ্যাঁ ভ ইজ এই রাতের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সেলা এমন হি হ্যাঁট ট্যা মাথুলা আইল ফাইজ হজর পর্যন্ত এই রাতে শান্তি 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 প্রশান্তি বজায় এই রাতে আপনি যে দোয়া করবেন যে কোনো দোয়াই করবেন যদি আপনার হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যে কোনো দোয়া এই রাতে যারা ইবাদত করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের চতুর্দিকে সমবেত তাদের দোয়ায় তারা শরিক হন তাদের জন্য দোয়া করতে থাকেন ঠিক তখনই দেখবেন মুমিন বান্দার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়েছে আপনি ফিল করতে পারবেন যে আপনার দোয়া আল্লাহ কবুল করছে এই রাতের হাজার মাস দিয়ে গুণ করলেও কখনো সমান হবে না একটা রাত ইবাদত করলে আপনি হাজার হাজার মাসের নেকি পাচ্ছেন এই সুযোগটাকে ছেড়ে দেওয়া যায় কবে এই রাত স্পেসিফিকলি বলা যাবে না সাতাশ তারিখেই স্পেসিফিকলি বলা যাবে না যে একুশের রাতেই তেইশের রাতেই বা পঁচিশের রাতেই নির্দিষ্ট করে বলার কোনো সুযোগ নাই নবী সাল্লা কদর পেয়েছেন এবং ওই রাতে বৃষ্টি হচ্ছিল তিনি করছেন তার কপালের মধ্যে মসজিদে নববীর যে মাটি আছে এই মাটির কাদা লেগেছিল তখন কিন্তু মসজিদ টাইলস ফিডিং ছিল না মাটির মসজিদ থেকে নবী সাল্লাহুআমসাল্লাম বিশ্ব পরিচালনা করেছেন আর আমাদের এখন তাজমহলের মতো মসজিদ হেদায়েতের কোনো হও নাই এখানে এটা আসে সাইন মসজিদগুলো হবে চাকচিক্যময় হেদায়েত শূন্য হাদিস একদম স্পষ্ট আছে মসজিদ হবে চাকচিক্যময় কিন্তু হেদায়েত শূন্য ইভেন দেখবেন নামাজ পড়ছে মুসল্লি পাশে হই করছে দিনের কথা আলোচনা হলে বা নামাজ পড়লে কেউ কোরআন তেলাওয়াত করলে আদবের সাথে যে পাশে সরগোল করতে হয় না এটাও এখন বুঝাতে হয় বুঝাতে গিয়ে যদি আপনি এ তেলাওয়াত করেন এখন খোলুমন লাইয়া কহু না বিহা কিছু মানুষকে আল্লাহ পাক কলব দিয়েছেন বোঝে না ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা কিছু মানুষকে আল্লাহ পাক কান দিয়েছেন শুনে না ওয়ালাহুম আয়ুনুন লা ইয়াবসিরুনা বিহা কিছু মানুষকে আল্লাহ পাক চোখ দিয়েছেন দেখে না উলাইকা কাল আনআম এর আনআমের মত বলহুম আদাল বরং তার চাইতেও নিকৃষ্ট তখন কিছু মানুষের ইগতে লেগে যায় আচরণ কিন্তু এমন কোরআন যেখানে তেলাওয়াত করা হচ্ছে নবীর হাদিসের কথা বলা হচ্ছে সেখানে উচ্চস্বরে কথা বলা জায়েজ নেই নামাজ পড়ছে একজন ব্যক্তি সে আল্লাহর সাথে সরাসরি কথা বলছে তার পাশে কথা বলা জায়েজ নেই এমনকি নামাজরত ব্যক্তির পাশে কুরআন তেলাওয়াত করাও জায়েজ নেই আমি কথা কি বুঝতে পাচ্ছেন একজন ব্যক্তি নামাজে দাঁড়িয়েছে আল্লাহর সাথে কথা বলছে পাশে আপনি কুরআন তেলাওয়াত করতে পারবেন না জোরে জোরে মনে মনে করতে হবে করতে চাইলে মনে মনে করতে হবে অনেক সময় মসজিদের ভিতরে দেখবেন নামাজ পড়া হচ্ছেন শোরগোল করছে নেবিসাল্লাহ মুআরি ইসলাম বলেছিলেন আখেরুজ্জামান তিরমিজি তিরবি হাদিসটা হাদিস্টা আখেরুজ্জামান ইসলামের নামটুকু থাকবে ইসলামের প্রকৃত বিষয়গুলো থাকবে না কোরআনের মাস হাফ থাকবে যে মাস হাফ কোরআনের মাসহাফটা থাকবে এর শিক্ষাগুলো থাকবে না মসজিদগুলো হবে চাকচিক্যময় কিন্তু মসজিদ হবে হেদায়েত শূন্য আর চতুর্থ লাইনটা আরো ভয়ঙ্কর চান্দাম্বার লাইনে গেল বিজি বলেছেন সাল্লাহ মায়াহুসাল্লাম আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি হবেন এক শ্রেণীর আলেম যাদের থেকে ফেতনা ছড়াবে এবং তাদের দিকেই ফেতনা ফিরে আসবে তিরমিসির মধ্যে আদেস্তা আছে যে কোনো আলেমকে জিজ্ঞাসা করে এটা কোন শ্রেণীর আলেম এটা বোঝার জন্য আপনার পিএইচডি করার দরকার নাই যারা দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করেছে তারাই সেই শ্রেণীর যারা সত্য কথা বলতে ভয় পেয়েছে তারাই সেই শ্রেণীর আলেম যারা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করেছে তারাই সেই শ্রেণীর আলেম এবং যারা ইসলামের নামে উম্মাকে শতদা বিভক্ত করে দিয়েছে এরাই সেই শ্রেণীর আলেম নবী করিম সাল আলী সাল্লাম বলেছেন লাইলাজ কদর আমি পেয়েছি কপালে কাদা মাটি ছিল বৃষ্টি হচ্ছিল তার মানে ওই রাতে বৃষ্টি হতে পারে ওই রাতে বৃষ্টি হতে পারে লাইলাতুল কদর আলামত রাতের বেলা বৃষ্টি হতে পারে বৃষ্টি হয়েছে তিনি নামাজ পড়েছেন কপালে কপালের মধ্যে কাদা লেগেছিল তিনি বের হয়েছেন সাহাবিদেরকে বলবেন কোন রাতটা লাইলাতুল কদর আজকে রাতটা লাইলাতুল কদর এটা বলতে বের হয়েছে বের হয়ে দেখছেন দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে লিসেন টু মি দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে আমরা বলি না যে মুসলিমদের মাঝে ইখতলাফ রহমত আমরা বলি না দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে এই কাজটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় থেকে এই কথাটাকে তুলে নিলেন তিনি আর বললেন না এক্স্যাক্টলি কোন রাতে লাইলাতুল কদর ছিল তিনি বলতেই বেরিয়েছিলেন কোন রাতে লাইলাতুল কদর ছিল আমাদের ইখতলাফের কারণে আমরা সেই নির্দিষ্ট রাতটাকে হারিয়ে ফেলেছি তবে এর মধ্যেই খায়ের আছে এর মধ্যেই কল্যাণ আছে আরবিতে একটা প্রবাদ আছে কুল্লু সার ইউ জাদু ফিহিল খাইর প্রত্যেকটা অকল্যাণের পিছনেই কোনো না কোনো কল্যাণ আছে নির্দিষ্ট করে বলে দিলে আমরা বাকি রাতগুলো জাগতাম না নবী সাল আলাইসালাম এখন বললেন যে আমাকে ভুলিয়ে দেয়া হয়েছে কোন রাত তোমাদের ঝগড়ার কারণে অতএব তোমরা শেষ দশকের বিজর রাতগুলোকে তালাশ করো শেষ দশকের বিজর রাত বলতে Екушерат, серат. Тей Почиш?